এতদিন সরকার কি করছিল? সরকার বলুন, স্বাস্থ্য দপ্তর বলুন, তারা বিন্দুমাত্র এটাতে কোনো কর্ণপাত করেনি। কোনো কিছুকে আড়াল করার জন্য রাজ্য সরকার পুরো ঘটনাটা ঘটাচ্ছে, যাতে স্বাস্থ্য সচিবের উপরে কোনো আঁচ না আসে, যাতে ওই হসপিটালের সুপারের উপরে আঁচ না আসে, যাতে স্টোর অ্যাটেন্ডেন্টদের উপরে আঁচ না আসে। কেন রাজ্য সরকারের এই ধরনের একটা চক্রান্ত? কাউন্সিলররা যে জড়িত, মেয়র বা মুখ্যমন্ত্রী জানেন না, এরকম একটা মিথ্যে কথা কেউ বিশ্বাস করবে বলে আমার আজকের ডেটে অন্তত মনে হয় না। পার্থ চট্টোপাধ্যায় জামিন পাওয়া সময়ের অপেক্ষা। মানুষের জীবন, মানুষের সঞ্চয় সবকিছু লুটে পুটে খাচ্ছে হচ্ছে কলকাতা কর্পোরেশন, তার অসাধু কিছু চক্র এবং এদের সঙ্গে যুক্ত রয়েছে অসাধু কিছু প্রমোটার এবং সর্বোপরি মেয়র এবং তৃণমূল কংগ্রেসের লোকজন।
12 জন ডাক্তারকে সাসপেন্ড করা হলো, মুখ্যমন্ত্রীর ঘটনাটির জন্য তিনি ডাক্তারদের গাফিলতি বলে দাবি করছেন।
আমার তো মনে হচ্ছে পরিষ্কার তিনি আড়াল করার চেষ্টা করছেন। কারণ দেখুন, ডাক্তাররা অপারেশন করে, ওষুধ প্রয়োগও ডাক্তাররা করেন, কিন্তু কোনো ওষুধ বা স্যালাইন সেটা আউটডেটেড কিনা, সেটা এক্সপায়ার করে গেছে কিনা, সেইটা দেখার দায়িত্ব কিন্তু ইনিশিয়ালি কোনো ডাক্তারের থাকে না। যখন সেই ওষুধটা হসপিটাল কোথাও থেকে রিসিভ করছে, যে রিসিভিং সোর্স থেকে রিসিভ করছে, যিনি ধরুন স্টোর কিপারে যিনি অ্যাটেন্ডেন্ট, এটা তার দেখে নেওয়ার দায়িত্ব। এবং এই স্যালাইনের ক্ষেত্রে জিনিসটা আরো ডিফিকাল্ট, তার কারণ হচ্ছে যে ওষুধের ধরুন তা মানে টেস্টিং, ভেতরে জিনিসটা যে খারাপ, এইটা টেস্টিং এর কি আদৌ কোনো ব্যবস্থা আছে? এরম ভাবে সম্ভবও নয়। ডাক্তাররা দেখুন, সমদোষে দোষী, এটা আমি বলতে পারি যে ডাক্তারদের কাছে কি কোনো নলেজ ছিল না যে এইটা একটা আউটডেটেড জিনিস ব্যবহার করা হচ্ছে, কিন্তু তিনি যেভাবে ডাক্তারদের অ্যাকিউজ করছেন, আমার মনে হয় যে এখানে সুপারকেও সাসপেন্ড করা উচিত। পরিষ্কার সুপারকে সাসপেন্ড করা উচিত এবং সিএমওইচ এর কাছ থেকে এখানে রিপোর্ট তলব করা উচিত যে কেন এই ধরনের জিনিসপত্র ব্যবহার করা হলো, কেন এই ধরনের অ্যাক্টিভিটি করা হলো, এই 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 প্রসঙ্গে অবশ্যই তারা করা উচিত। এবং যে সমস্ত ডাক্তাররা সাসপেন্ড হলেন, আমি মনে করি সেই সাসপেনশনের বিরুদ্ধে তাদের কোর্টে যাওয়া উচিত। কারণ কেন তারা সাসপেন্ড হয়েছেন? সর্ষের মধ্যে যদি ভূত থেকেই থাকে, কারণ আমরা দেখেছি ডাক্তাররা বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করেছেন, তাহলে আজকে ডাক্তারদের সাসপেনশন হওয়া মানে অপমানটা সরাসরি তাদের গায়ে করা হয়েছে, তাদেরকে করা হলো। আমার মনে হয় তারা আইনি সাহায্য নেবেন এবং আইনি প্রক্রিয়ায় পুরো ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করবেন, এটাই যুক্তিযুক্ত হওয়া উচিত।
আচ্ছা, খবর পাওয়া যাচ্ছে যে সরিয়ে ফেলতে হবে পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের আরো 7টি ওষুধ, নির্দেশিকা জারি স্বাস্থ্য দপ্তরের। কিন্তু প্রশ্ন একটাই যে এতদিন পর কেন, এতদিন কোথায় ছিল?
এইটাই হচ্ছে ব্যাপার, যখন যখন কোনো ঘটনা ঘটে যায় তারপরে এসে টনক নড়ে সরকারের। আজকে এতগুলো প্রাণ চলে গেল, একটা বাচ্চার প্রাণ চলে গেল, তার যাদেরকে যা স্যালাইন দেওয়া হয়েছিল তাদের প্রাণ চলে গেল, একজন মনে হয় বেঁচে আছেন কোনো রকম, তারও অবস্থা খুব ক্রিটিক্যাল। এরপরে মানুষের জীবন চলে যাওয়ার পর যেখানে ডাক্তাররা বলুন বা হসপিটাল মানুষের নতুন জীবন দান করে, মানুষের শেষ সহায় সম্বলের জায়গা হচ্ছে হসপিটাল, যদি কেউ অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছিল। আজকে এত বড় একটা ফ্যাটাল ঘটনা হওয়ার পর সবাই নড়ে চড়ে বসেছে। আপনাদের অবগতির জন্য জানাই, এই ফার্মাসিউটিক্যালের কিছু প্রোডাক্টস, সেই প্রোডাক্টসগুলো কিন্তু এই ফার্মাসিউটিক্যাল অন্য স্টেটেও কিন্তু মালপত্র সাপ্লাই করতো, কিন্তু সেখানে কিছু ডিফেক্ট বেরোয়। ডিফেক্ট বেরোনোর পর অন্য স্টেট, স্টেট অফ কর্ণাটকা, তাদের কিন্তু সেখান থেকে তারা মানে তাদের ড্রাগ অথরিটির কাছ থেকে তারা মানে কি বলবো, ছাড়পত্র নিয়ে আসার পর তারা কিন্তু এখানে এসে কোর্টের অর্ডারে তারা হচ্ছে তাদের ওখানে তদন্ত করে, সমস্ত কিছু করে এবং রাজ্য সরকারের কাছে সেই রিপোর্ট রয়েছে। কিন্তু রাজ্য সরকার কিন্তু সেই রিপোর্টটাকে এতদিন পর্যন্ত দিনের আলোয় আনেনি। আজকে এই স্টেট অফ কর্ণাটকা বলুন বা অন্যান্য স্টেট, যারা এর আগেই আঙুল তুলেছিল, বহু আগে, প্রায় 1-1.5 বছর আগেই যারা আঙুল তুলেছিল যে এই ফার্মাসিউটিক্যাল এর ওষুধপত্র বা কিছু জিনিস সেগুলোতে ভেজাল মেশানো হচ্ছে, তখন সরকার কিন্তু, সরকার বলুন, স্বাস্থ্য দপ্তর বলুন, তারা বিন্দুমাত্র এটাতে কোনো কর্ণপাত করেনি, নড়ে চড়ে বসেনি, চিন্তা ভাবনা করেনি, কিচ্ছু করেনি। আজকে যখন নিজের রাজ্যে এরকম ঘটনা ঘটে গেল, এখন সরকারের টনক নড়েছে যে সরিয়ে ফেলতে হবে। কিন্তু এতদিন সরকার কি করছিল? এক। দ্বিতীয় আরেকটা বিষয় এখানে আমার মাথার মধ্যে আসছে যে এই যে একটা সংস্থা, জেনে শুনে, নিশ্চয়ই সরকারের কাছে খবর তো ছিল, যখন অন্যান্য স্টেট থেকে অভিযোগ এসেছে সরকারের কাছে খবর ছিল, তাহলে জেনে শুনে এই সংস্থাকে বরাত কেন দেওয়া হয়েছিল? যখন খবর এলো তখন ভেরিফাই করে তখনই সেই বরাতটাকে ক্যান্সেল করে দিতে পারতো। আরো অন্যান্য অনেক মানে সংস্থা রয়েছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ডাক্তাররা আরজিকর কেসে সন্দীপ ঘোষের উপরে যে অভিযোগ এনেছিল বা আলী আক্তার যে অভিযোগ করেছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার, সেই অভিযোগের সত্যতা হচ্ছে এখানে সন্দীপ ঘোষ জায়গায় জায়গায় বসে আছে। আমি তার মতন মানুষ জায়গায় জায়গায় বসে আছে, এদেরকে আইডেন্টিফাই করা সম্ভব হচ্ছে না। এবং কার বরাত জোরে এইটা হয়েছে, কেন তাকে কেন সাসপেন্ড করা হবে না, তাকে কেন অ্যাকিউজেশনের আওতায় আনা হবে না, এইটাই তো অবাক লাগছে। মুখ্যমন্ত্রী ডাক্তারদের সাসপেন্ড করলেন, ডাক্তারদের যদি কোনো দোষ থাকে ডাক্তাররা সাসপেন্ড হয়েছে, তিনি যেটা ভালো মনে করেছেন করেছেন, কিন্তু যে বরাতগুলো দেয় এই ফার্মাসিউটিক্যালের ওষুধ যে সমস্ত হসপিটালে যায়, যে সমস্ত হসপিটালে সেই সুপারগুলো রয়েছে, সেইটা কেন মানে সেইগুলোকে কেন এনলাইটেন করা হবে না, কেন দিনের আলোর মধ্যে আনা হবে না, এই প্রশ্ন কিন্তু আমার মনের মধ্যে বারবার আসছে। আমি আপনাদের মাধ্যমে এইটুকুই বলবো, ডাক্তারদের কাছে একটা বার্তা দিতে চাই যে আপনাদের সাসপেনশনের বিরুদ্ধে আপনারা সর্বোচ্চ আদালতে অ্যাপিল করুন, আপনারা নিশ্চয়ই রিলিফ পাবেন। পাশাপাশি আপনাদের যদি মনে হয় যে এই ঘটনার পিছনে আরো কিছু মাথা রয়েছে, সেগুলোর জন্য আপনারা কিন্তু সিবিআই তদন্ত চেয়ে হোক বা উচ্চ পর্যায়ে তদন্ত চেয়ে হোক কোর্টের কাছে আপনারা আসুন। কারণ আমার মনে হয়েছে যে কোনো কিছুকে আড়াল করার জন্য রাজ্য সরকার পুরো ঘটনাটা ঘটাচ্ছে, যাতে স্বাস্থ্য সচিবের উপরে কোনো আঁচ না আসে, যাতে ওই হসপিটালে সুপারের উপরে আঁচ না আসে, যাতে স্টোর অ্যাটেন্ডেন্টদের উপরে আঁচ না আসে। কেন রাজ্য সরকারের এই ধরনের একটা চক্রান্ত? আর যেখানে রাজ্য সরকার এখন বলছে যে ফার্মাসিউটিক্যালের আরো 4টে ওষুধ বাতিল করা হলো, তাহলে এতদিন পর্যন্ত সেগুলো নিয়ে সরকার হাত গুটিয়ে বসেছিল কিনা? অনেক প্রশ্নেরই উত্তর খোঁজা বাকি। আমি মনে করি তাদের সাসপেনশন চ্যালেঞ্জ করে যদি কোর্টে আসা যায়, অনেক কিছুই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে।
আর একটা বিষয় বলি, কর্পোরেশনের অনুমতি ছাড়া মিউটেশন পাস, বেআইনি বহুতলে কর আদায় ও জল সংযোগ, এগুলো কিভাবে সম্ভব? মানে এদিকে আবার মেয়র বলছেন যে পুরসভা এখানে কোনো দায়ী নয়, মানে পুরসভা এটা জানতেই পারে।
তার সঙ্গে আমি আরেকটা কথা সংযোগ করতে চাই। গলফগ্রিনের পরে বাঘাযতীন, বাঘাযতীন পরে পানিহাটি, পানিহাটিতেও আজকে বহুতলের একাংশ ভেঙে পড়েছে। মেয়র জানতো না, অথচ মেয়রের অধীনস্থ কলকাতা কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে বেআইনি বাড়ির ইয়ে দেওয়া হয়েছে, বরাদ দেওয়া হয়েছে। আপনার মনে থাকতে পারে, আমার মনে আছে, মুখ্যমন্ত্রী একবার প্রকাশ্য সভায় বলেছিলেন ছোট বাড়ি বা ফ্ল্যাট তৈরির জন্য আর আপনাদের কর্পোরেশনে আসতে হবে না, কাউন্সিলরের কাছে দরবার করলেই পাওয়া যাবে। তারপর থেকে কার্যত বেআইনি বাড়ির রমরমা শুরু হয় কাউন্সিলরকে হাত করে পয়সা কড়ি দিয়ে। তাহলে কাউন্সিলররা যে জড়িত, মেয়র বা মুখ্যমন্ত্রী জানেন না, এরকম একটা মিথ্যে কথা কেউ বিশ্বাস করবে বলে আমার আজকের ডেটে অন্তত মনে হয় না। আর যেখানে বহুতল বাড়ি বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে পয়সার মারফত, ধরুন একটা গলি, যে গলিতে G+3 ছাড়া পারমিশন নেই, সেখানে চারতলা পাঁচতলা হয়ে যাচ্ছে, সেখানে জলের জন্য বা অন্যান্য ফেসিলিটির জন্য পয়সা দিলে মিলবে না, এটা আপনার কি করে মনে হলো? জলটাও তো কর্পোরেশনই দেয়, সুতরাং সেখানে ওই দপ্তরে পয়সা দিয়ে সবকিছুই ম্যানেজ হয়ে যাচ্ছে। পয়সার খেলা চলছে, মানুষের জীবন, মানুষের মানে কি বলবো সঞ্চয়, সবকিছু লুটে পুটে খাচ্ছে হচ্ছে কলকাতার কর্পোরেশন, তার অসাধু কিছু চক্র এবং এদের সঙ্গে যুক্ত রয়েছে অসাধু কিছু প্রমোটার এবং সর্বোপরি মেয়র এবং তৃণমূল কংগ্রেসের লোকজন।
এই যে রেশন দুর্নীতি মামলাতে জ্যোতিপ্রিয় মল্লিক যে জামিন পেয়ে গেলেন, হ্যাঁ, তো এবার সেটা দেখে আবার পার্থ চট্টোপাধ্যায় আজকে হসপিটালাইজ হয়েছে, মানে দেখবেন প্যানিক অ্যাটাক হয়ে হসপিটালাইজ হয়েছে।
ইডি মামলার
তো এবার এই বিষয়ে আপনি কি বলবেন? এরপর কি মানে পার্থ কি ছাড়া পেয়ে যাচ্ছে?
পার্থ রায় জামিন পাবেন এটা আমি আগেও জানি, যদি এই মামলার সঙ্গে তার মামলার কোনো যোগ নেই। কিন্তু আমি আপনাদের অনেক আগেই বলেছি, যে সমস্ত অভিযোগ দেখিয়ে এই এদেরকে জেলে পোড়া হয়েছিল, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এখনো পর্যন্ত সলিড প্রমাণ সিবিআই বলুন ইডি বলুন কেউই দেখাতে পারে। আপনার নামে বলছে যে একটা ফ্ল্যাট থেকে পাওয়া যাচ্ছে, সেই ফ্ল্যাটে আপনি থাকেন না, আপনি প্রমাণ করুন সেই টাকা আমার টাকা। আইনটা খুব জটিল ভারতবর্ষে, ঠিক আছে?
এটা মিডিয়ার কাছে অনেক বড় গসিপ হতে পারে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আপনি আইনের বেড়াজালে আসেন, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সেরকম কোনো স্ট্রং অভিযোগ নেই। স্ট্রং যদিও হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা অন্যান্য কোর্ট তারা বলেছে যে না, তিনি মাস্টার মাইন্ড বা মাথা, কিন্তু আমার মনে হয় পার্থ চট্টোপাধ্যায় জামিন পাওয়া সময়ের অপেক্ষা। আর ইডির মামলায় ইডির চার্জশিট দেওয়ার পরে কোনো প্রোগ্রেস নেই জ্যোতিপ্রিয় মল্লিকের মামলায়, যার জন্য চার্জশিট দেওয়ার পরে বিফোর the মানে ট্রায়াল, স্টার্টিং অফ ট্রায়াল আপনি জামিন চাইলে কোর্ট সাধারণত গ্র্যান্ট করে। সেই পয়েন্ট থেকে, সেই লিগ্যাল ভিউ পয়েন্ট থেকে জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়েছে।